বাংলাদেশের অনেক জায়গা ভ্রমণ করার পরও একটাই মাত্র জায়গা যেটা আমাকে বারবার ডাকে, সেটা হলো পৃথিবীর সবচেয়ে বড় দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। তবে আজকে আমার ভিডিওর মূল টপিক কক্সবাজার নয়। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব বাংলাদেশ কক্সবাজারের অতি নিকটে বাংলাদেশের একমাত্র দ্বীপ পাহাড়ি এলাকা মহেশখালী, যেই দ্বীপে রয়েছে অনেক বেশি ঘন বন জঙ্গল এবং তাছাড়া এই দ্বীপের চারিপাশে আছে অনেক পানি। তো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত 4 মাস মেকওভার বন্দি থাকার পর 4 মাস পর এটা আমার মোটামুটি লং ট্যুর হতে যাচ্ছে। জানুয়ারির 26 তারিখে আমি কক্সবাজার থেকে রওনা দিচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম আমি এবং আবরার। তো তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। সকালবেলা আমরা আমাদের হোটেলের সামনে যে রেস্টুরেন্ট আছে সেটাতে গেলাম। পরোটা এবং সাথে ডিম অমলেট এবং ভাজি নিয়েছিলাম আমার জন্য, আবরারের জন্য তান্দুরি রুটি এবং মাংস আর ভাজি। তো এগুলো খেয়ে আমরা এখন রওনা দিব মহেশখালীর উদ্দেশ্যে। তো আমরা যেভাবে যাব খুব কম খরচে আপনারা যেতে পারবেন, এত টাকা ব্যয় না করে। তো আমরা রিজার্ভ যাব, আপনারা খুব কম খরচেই যেতে পারবেন মহেশখালীতে। তো কক্সবাজার থেকে কিভাবে এই দ্বীপ ভ্রমণ করতে পারবেন, মহেশখালী কি কি বিখ্যাত আছে এবং মহেশখালী কতগুলি পর্যটক এরিয়া, সেটাই শেয়ার করব আজ আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তো এখন আমি মহেশখালীর জন্য চলে যাচ্ছি ফিশারি ঘাটে। তো ইজি বাইক বা রিক্সায় সুগন্ধা বিচের থেকে মাত্র 70 টাকা দিয়ে আপনারা চলে যাবেন ফিশারি ঘাট, যেটার এক সাইডে সামুদ্রিক মাছের ঘাট এবং অপর সাইডে স্পিড বোট বা ট্রলারের ঘাট। তো স্পিড বোট বা ট্রলারের এই ঘাটটায় এসে জনপ্রতি 20 টাকা করে দিয়ে টিকিট কাটতে হবে, যেটা প্রবেশের সময় এবং ব্যাক করার সময় সে টিকিটটা দেখাতে হবে। তো টিকিট কাটা শেষে আমি এখন চলে যাচ্ছি স্পিড বোটের ঘাটে। তো এই ব্রিজটা পার হলেই স্পিড বোটের ঘাট আপনারা দেখতে পাবেন।
আমরা মহেশখালী যাচ্ছি 2025 সালে জানুয়ারির 26 তারিখে। তবে এই দ্বীপ অন্যান্য দ্বীপের থেকে বেশ একটু উন্নত। তবে দুপুরের লাঞ্চের প্ল্যানিংটা মহেশখালী না রাখাই ভালো। আপনারা কক্সবাজার থেকে ব্রেকফাস্ট করে যাবেন এবং কক্সবাজার এসে লাঞ্চ করবেন, এমনটাই প্ল্যানিং রাখবেন।
জানুয়ারিতে প্রচুর পর্যটক, এই জন্য ঘাটের খুব ব্যস্ততা। এই ঘাটটাতেই সবসময় পর্যটক দিয়ে ভরা থাকে। আর এই ঘাট থেকেই স্পিড বোট এবং ট্রলার পাবেন মহেশখালী যাওয়ার জন্য। যদি আপনারা বড় নৌকা বা ট্রলার যেটাকে বলে সেটাই যান তাহলে জনপ্রতি 30 টাকা নিবে এবং স্পিড বোটে জনপ্রতি নিবে 130 টাকা। তবে আমরা রিজার্ভ নিয়েছি, যেহেতু আমরা মা ছেলে যাব, এখানে অনেক মানুষজনের কোলাহল না থাকাই ভালো, এই জন্য রিজার্ভ নিয়েছে 2500 টাকা। কক্সবাজার থেকে মহেশখালী আমাদেরকে ড্রপ দিবে এবং মহেশখালীতে আমরা ঘোরাঘুরি করব, পর্যটক এরিয়াগুলি দেখব, দেন কক্সবাজার রিটার্ন নিয়ে আসবে ফিশারি ঘাটে, তাতে 2500 টাকা। মানে কক্সবাজার ফিশারি ঘাট থেকে মহেশখালী পর্যটক ঘাট এবং মহেশখালী পর্যটক ঘাট থেকে কক্সবাজার ফিশারি ঘাট 2500 টাকা স্পিড বোটের রিজার্ভ নেওয়ার বিল। আর যদি সিঙ্গেল যাই তাহলে 130 টাকা করে, আর ট্রলারে গেলে শুধু 30 টাকা জনপ্রতি। তো আমাদের স্পিড বোট আমাদের ফার্স্টে যেখানে নামিয়ে দিল সেটা হচ্ছে শুটিং স্পট। এখন শুটিং স্পট থেকে আমরা বাকি যাত্রা শুরু করব সিএনজি, ইজি বাইক অথবা অটোরিকশাতে। তো ফার্স্টে আমরা শুটিং স্পটটা ঘুরে দেখব। তো শুটিং স্পটটা যেটা বিখ্যাত বা যেই জিনিসটা আমার খুব ভালো লাগে, চারপাশে সবুজ সুন্দরবনের মতো। এখানে চারপাশে যে গাছগাছলা সেটা হচ্ছে সুন্দরবনের মতো। আর এই শুটিং স্পটের উপরেই, ব্রিজের উপরেই কিন্তু আপনারা পাবেন ইজি বাইক, অটোরিকশা এবং সিএনজি বাকি মহেশখালী পর্যটক এরিয়া দেখার জন্য। আর এই শুটিং স্পটের দুই সাইডেই কিন্তু পুরা গাছগাছালি দিয়ে ভরা। গাছগুলির নাম আমার নির্দিষ্ট জানা নেই, তবে 8 কিলোমিটার মেবি এই ব্রিজটা লম্বা, যেটা হেঁটে যেতে প্রায় আধা ঘন্টা লাগবে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ব্রিজের যেই সাইডটাই তাকাচ্ছি সেই সাইডটাই সবুজ দিয়ে ভরা। তো আমি হেঁটে যাব না, আমি ইজি বাইক নিয়েছি। ইজি বাইকের আমার বিল এসেছে 1200 টাকা। এই ইজি বাইক আমাকে ফার্স্টে যে পর্যটক এরিয়াতে নিয়ে আসলো সেটা হচ্ছে লবণ ক্ষেত। মহেশখালী কিন্তু লবণের জন্য বিখ্যাত। এই যে পানিটা দেখতেছেন, খালের পানি, এটা কিন্তু সমুদ্রের পানি, জোয়ারে আসে। আর এই পানিটাই ক্ষেতগুলিতে এভাবে রেখে দেয়, শুকালে এই লবণটা হয়, লবণটা ওনারা সেকে রেখে দেয়। আর এই লবণই কিন্তু ওনারা প্যাকেট করে করে বাজারজাতক। তো বাজারজাতক করার পরে মহেশখালীর লবণ কিন্তু পুরা বাংলাদেশের ভিতরেই কিন্তু ডেলিভারি দেওয়া হয়।
তো আজকে দেখে নিলাম কিভাবে মহেশখালীর লবণ তৈরি করা হয়। এই খালের পানি কিন্তু পাইপ দিয়ে এই ক্ষেতগুলিতে রাখে। এরপরে আমরা চলে আসলাম মহেশখালীর পর্যটক এরিয়া ঝাউবনে। ঝাউবন আমার মহেশখালীর দ্বিতীয়তম পর্যটক এরিয়া। তবে এখানকার প্রত্যেকটা পর্যটক এরিয়াতেই কিন্তু পাবেন একটি করে মুদি দোকান, যেখানে পানি, চা, কফি, জুস সব কিছুর দোকান। তো আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন ওনারাও কিন্তু ঢাকা থেকে এসেছে, ওনারা ঢাকা উত্তরা থেকে এসেছে।
ঝাউবন মূলত বিখ্যাত এই নদীটার জন্য। যদিও এখন এই নদীতে পানি নেই, ভাটা এই জন্য জোয়ারের টাইমে এই নদীতে পানি থাকে। আমরা যে স্পিরিট বোটে এসেছি সমুদ্রের থেকে, ওই সমুদ্র মাঝখান থেকে এটা এসেছে। আর ঝাউবন আর একটা জিনিসের জন্য বিখ্যাত, যেটা হচ্ছে এখানে আপনি ফটোগ্রাফির জন্য অনেক প্লেস পাবেন। এটার চারপাশে ফটোগ্রাফির জন্য অনেক প্লেস আছে। আর ঝাউবন তো ঝাউবনের গাছগাছালি আছেই। আর ঝাউবনের ডান হাতে কিন্তু আছে লবণ চাষের উৎপাদন কেন্দ্র, আপনারা চাইলে সেটাও ভিজিট করতে পারেন। তবে মহেশখালী কিন্তু চারটা জিনিসের জন্য বিখ্যাত। এক নম্বর হচ্ছে লবণ, দ্বিতীয়ত হচ্ছে পান, মিষ্টি পান, আর তৃতীয় হচ্ছে শুটকি এবং চতুর্থ হচ্ছে ডাব। তো আমরা এখন যে মন্দিরটার সামনে এসেছি, রাখান বৌদ্ধ মন্দিরের সামনে এসেছি। মন্দিরের ভিতরে আমি যাব না, বাহিরের থেকে আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করার জন্য ভিডিও করতেছি। রাখান বৌদ্ধ টেম্পল, সাউথ রাখান প্লেস। এটা হচ্ছে বৌদ্ধদের জন্য মন্দির। জানি না বৌদ্ধরা পূজা করে কিনা, তবে যতটুকু দেখলাম যে বৌদ্ধদের মন্দির। তো এই মন্দিরটার অপোজিটে আছে শুটকি বাজার। শুটকি বাজার বলতে বেশ কিছু শুটকির দোকান, যেখানে শুটকি বিক্রিও করা হয় এবং সামনের প্লেসটাতে শুটকি শোকানোও হয়। এখানে দেখলাম বেশ লোকাল কিছু জনগণ অথবা ট্যুরিস্ট জনগণের ভিড়, কোলাহল, যেখান থেকে মানুষ শুটকি কিনতেছে। তো মহেশখালী শুটকির জন্য বিখ্যাত। মহেশখালীর যে আদি জনগণ বা আদিবাসীরা, তারা কিন্তু শুটকির চাষ করে। শুটকির চাষের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাই বৌদ্ধদের গোল্ডেন টেম্পার। এটা হচ্ছে বৌদ্ধদের গোল্ডেন টেম্পার, যেটা গোল্ড দিয়ে বানানো না, জাস্ট গোল্ডেন কালার দেখে ওরা নাম দিয়েছে গোল্ডেন টেম্পার। তো এই টেম্পারটার ভিতরে কি আছে বলতে পারবো না, বাহিরের থেকে যতটুকু পেরেছি আমি ততটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি অটোওয়ালাকে জিজ্ঞাসা করেছিলাম এটার নাম গোল্ডেন টেম্পার কেন, তো উনি বলল যেহেতু গোল্ডেন কালার এই জন্য এটার নাম গোল্ডেন টেম্পার দেওয়া হয়েছে। আর টেম্পারের গেটে লেখা ছিল পূজা ব্যতীত প্রবেশ নিষেধ, মানে যারা পূজা করবে শুধুমাত্র তারাই এই টেম্পারটার ভিতরে যেতে পারবে। তো এই টেম্পারের অপোজিটে আছে কিছু খাদি কাপড়ের দোকান। খাদি কাপড় বলতে এখানকার তৈরি পোশাক কিছু আছে। তো এই বাম পাশে যে দোকানটা, এই দোকানটাতে আমি ভিজিট করলাম। তো এই দোকানটাতে আসলাম, এসে দেখলাম ভালোই কিছু খাদি কাপড়ের ড্রেস আছে, যেগুলি রিজনেবল প্রাইস বা নেওয়ার মতো ড্রেস। তো এখান থেকে আমি কিছু ড্রেস দেখলাম। আমার দুইটা টু পিস পছন্দ হয়েছে, যেটার প্রাইস নিয়েছে 500 টাকা করে।
একদম পিওর কটন কাপড়ের, রাফ ইউজ করা যাবে। দুইটা ড্রেস আমি নিলাম, একটি ড্রেস আমি পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। দুইটা ড্রেসই খুবই পিওর, তবে এখানকার সাইজ উল্টাপাল্টা লেখা ছিল, সাইজগুলি এম সাইজেরই ছিল, যেটা আমার সাইজের। আর এখানকার সবাই মুখে চন্দন দিয়ে রাখে। জিজ্ঞাসা করলাম চন্দন দিলে কি আপনাদের মতো সুন্দর হবো? বললো যে না, আপনারাও সুন্দর। যাই হোক, তো গোল্ডেন টেম্পার দেখা হয়ে গিয়েছে, ঝাউবন দেখা হয়ে গিয়েছে, লবণের চাষের জায়গাও দেখা হয়ে গিয়েছে। এখন বাকি আছে শুটকি চাষের জায়গা। তো যেখানে শুটকি চাষ করে ডাইরেক্ট সেখানে আসলাম আমরা। আমাদের অটো এখানে থামিয়েছিল, এখানে শুটকি চাষ করা হচ্ছে। ওনারা এইভাবে মাছা বানিয়ে ডাইরেক্ট শুটকিগুলি ফেরে ফেরে এখানে রোদ দেয়। তবে এখানকার যে লোটটা শুটকি দেখলাম সেটা সাইজ খুবই শর্ট ছিল, যার কারণে আমি এখান থেকে লোটটা শুটকি নেই নেই। তবে সিজন অনুযায়ী কিন্তু বিভিন্ন জেলার মানুষ এখানে এসে ভিড় জমায় ব্যবসার জন্য, শুটকি নেওয়ার জন্য। আর এই শুটকি চাষের পাশেই কিন্তু দুইটা শুটকির দোকান আছে, যারা এখান থেকে নিয়ে যেয়ে ডাইরেক্ট সেল করতেছে। এরপরে আসলাম কক্সবাজারের যে বিখ্যাত মন্দিরটা,
মহেশখালীর বিখ্যাত যে শ্রী শ্রী আদি মন্দির, সেই মন্দিরটা। তো এই মন্দিরে প্রায় ৬৯টি সিঁড়ি পার হয়ে আমরা উপরে উঠব এই মন্দিরটা দেখার জন্য। তো এই মন্দিরের সিঁড়ি যতই উপরে উঠতেছে আস্তে আস্তে শরীরটা তেমনই ভার হয়ে আসতেছে, কারণ লাইফে এর আগে কখনো কোনো বৌদ্ধ মন্দির বা হিন্দুদের মন্দিরে আমি যাইনি। যেহেতু এটা ট্যুরিস্ট জোন, এই জন্য বাধ্যতামূলক আসলাম এটা দেখার জন্য। তো এগুলো হচ্ছে মহেশখালীর পাহাড়ি দ্বীপ। আর এই যে ডান পাশে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে মহেশখালীর আদিবাসীরা পান চাষ করে, যেটা মহেশখালীর একটি বিখ্যাত চাষ, মিষ্টি পানের চাষ। মহেশখালী কিন্তু পানের জন্য বিখ্যাত, এখানে আদিবাসীরা চাষাবাদ করে। আর অবশ্যই বাংলাদেশের পাহাড়ি একমাত্র দ্বীপ যেটা মহেশখালী। তো এটা হচ্ছে বৌদ্ধদের সেই পুরাতন টেম্পার, আর এটার চারপাশটা কিন্তু সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা। তো এই গোল্ডেন টেম্পারের বৌদ্ধদের শ্রী শ্রী আদিনাথ গোল্ডেন টেম্পারটা অনেকে আসে ছবি তুলতে। তো এটা আগে ব্ল্যাক কালার ছিল, এখন আবার গোল্ডেন কালার করেছে। এটা কিন্তু গোল্ডেন কালার ছিল না, এটা ব্ল্যাক কালার ছিল। তো এটা নতুন করে আবার গোল্ডেন কালার করা। তো এটা চারপাশটা দেখুন কীরকম বটগাছ দিয়ে ঘেরা। এখানে অনেক পর্যটক এসেছে যারা এই ৬৯টি সিঁড়ি বেয়ে উপরে উঠে আসবে। সিঁড়িগুলি খুবই ভারী। তো এই মন্দিরটার নিচে এসে দেখলাম বিখ্যাত ডাবের দোকান। তো মহেশখালী এসেছি, ডাব খাবো না সেটা হতে পারে না। এখানে পার পিস ডাবের পিস ১০০ টাকা, ৮০ টাকা এবং ১২০ টাকা, এবং এখানে কাপড়েরও দোকান আছে। তো আমি একটি ডাব নিলাম যেটা শ্বাসযুক্ত, ১০০ টাকা পিস নিয়েছে।
এরপরে খাবো মহেশখালীর আগুন পান, যেটা পিস নিয়েছে 50 টাকা। এটা হচ্ছে আগুন পান, 50 টাকা পিস নিল। তো মহেশখালীতে এসে কিন্তু আগুন পানও খেলাম, ডাবও খেলাম, লবণ টেস্ট করি নাই, আর শুটকিটাও একটু নেওয়া হয়েছে। আর ড্রেস তো দুইটা নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমাদের ট্যুরিস্ট জোন ঘোরা হয়ে গিয়েছে, আমরা পুনরায় আবার শুটিং স্পটে এসেছি। আমার মহেশখালীর সবথেকে বেশি ভালো লেগেছে শুটিং স্পটটা এবং ভালো লেগেছে স্পিড বোট দিয়ে ঘুরতে যাওয়াটা, যেটা দুই সাইডের পানি সমতল, খুব স্পিড দিচ্ছিল। তো অবশেষে আমি আমার স্পিড বোটে চলে এসেছি। অবশ্যই কিন্তু স্পিড বোট থেকে নামার টাইমে স্পিড বোটের ড্রাইভারের নাম্বার নিয়েছিলাম। স্পিড বোট প্রায় 25 মিনিট পরে ঘাটে চলে এসেছে, কক্সবাজার ঘাটে। আর এই যে ট্রলারটা দেখতেছেন, এই ট্রলারের পাশে যে স্পিড বোটটা, ওই স্পিড বোটে এসেছি। তিনটা স্পিড বোট পার হয়ে কিন্তু ঘাটে এসেছি। একটু টাফ ছিল। তো আজকের মতো বিদায় নেব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিও।